আজ আমি আপনাদের দুইটি সবজির নাম বলবো, যে দুটি সবজি ঢেঁড়সের সাথে বা ঢেঁড়স খাওয়ার পরে কোনোভাবেই সেবন করা যাবে না। যদি আপনি ভুল করে সেবন করেন তাহলে আপনার নানান রকম শারীরিক সমস্যার সৃষ্টি হবার সম্ভাবনা থেকে যাবে। তো আসুন জেনে নিই এই সবজি দুটো কি কি। ঢেঁড়স খাওয়ার পর করলা আপনার কখনোই খাওয়া যাবে না, এমনকি করলার জুসও আপনি পান করতে পারবেন না। অনেক সময় বাসায় ঢেঁড়সের সাথে অন্য সবজিও রান্না হয়। বাজারে সারা বছরই ঢেঁড়স এবং করলা পাওয়া যায়। একসাথে কিনে এনে একই সাথে এই দুটি সবজি রান্না করে আপনারা একসাথে খাবেন না। ঢেঁড়স খাওয়ার পর মূলা ভুল করেও খাবেন না, কারণ এতে নানান রকম চর্মরোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে এবং আপনার শারীরিক অনেক রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই সবাই সাবধান, কিসের সাথে কি খাচ্ছেন, কখন খাচ্ছেন, এই বিষয়গুলো একটু খেয়াল করে খাবেন। যখন তখন যার তার সাথে যেটা সেটা খেয়ে ফেলবেন না।